কারেন্ট নাই, কোনো নেট নাই, কোনো যোগাযোগ নাই, কার মা কোথায় আছে, কার ভাই কোথায় আছে, এগুলার কোনো সংযোগ নাই। বা খোলা আছে, মানুষের কাছে টাকা পয়সা আছে কিন্তু সামান নাই, কোনো খাওয়ার কিছু নাই যে কিনে খাবে। আপনারা আমাদের জন্য সহযোগিতা করেন, আমাদের জন্য কিছু খাবার দাবার এই ত্রাণ বিতরণ চেষ্টা করিয়েন। কারেন্ট নাই, কোনো নেট নাই, কোনো যোগাযোগ নাই, কার মা কোথায় আছে, কার ভাই কোথায় আছে, এগুলার কোনো সংযোগ নাই। আর এমনকি খানা দানা সব আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। খানা দানা যারা যথেষ্টভাবে চেষ্টা করে, এমনকি মনে করেন যে সোনালী ব্যাংকে আছে, ইসলামী ব্যাংকের ওসি আছে, হাই স্কুলে আছে, মাদ্রাসাতে আছে, অনেক মানুষ বসবাস করে, অনেক জায়গায় মানুষ আটকাও পড়ছে, অনেক পানি বাইরে গেছে এখন, ঠিক আছে নি। এখন আল্লাহ দিলে রাতের মধ্যে কিছু কমছে এক ইঞ্চির মতো। এই আমাদের পরিস্থিতি। এখন আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমাদের যেন আল্লাহ ভালো রাখে। আপনারা আমাদের জন্য সহযোগিতা করেন, আমাদের জন্য কিছু খাবার দাবার এই ত্রাণ বিতরণ চেষ্টা করিয়েন, কিছু কিছু বেশি করে পাওয়ার জন্য। মানুষ কষ্ট করতেছে, যে মানুষের থাকা খানা বাথরুম সবগুলো নিয়ে কষ্ট, এগুলো আপনারা একটু ব্যবস্থা করে দিয়েন। এখানে দোকানপাট খোলা আছে, মানুষের কাছে টাকা পয়সা আছে কিন্তু সামান নাই, কোনো খাওয়ার কিছু নাই যে কিনে খাবে। এগুলা টাকা পয়সা আছে, সবগুলো আছে কিন্তু খাওয়ান দাওয়ান নাই, সবগুলা আগে নিয়ে ফেলছে সবাই। যারা যা যতটুকু খাওয়ার চেষ্টা আছিল তারা সব খাইছে, এখন আর খাওয়ার মতো কিছু নাই। আপনারা যা পারেন আমাদের জন্য সহযোগিতা করেন।